দু লাখ দশ হাজার টাকা দিয়ে আপনি এই প্রপার্টি নিতে পারেন, কোনো ব্রোকারেজ চার্জ লাগে না।
তাই নাকি?
লাইব্রেরিতে আপনি চলে আসুন, দেখে নিন। এখানে আপনার বসার খুব সুন্দর জায়গা আছে, সুইমিং পুল আছে, আর এটা আপনার ক্যাফেটেরিয়া আছে। সিদ্ধাটাউনের ব্যাঙ্কেট হল আছে ক্লাব হাউসের সামনে আপনি একটা গ্রাউন্ড দেখতে পারবেন, এর সাথে আপনার পুরো এই বড় ব্যাঙ্কেট হলটাও পাবেন। এর সাথে আপনার অ্যাটাচ আছে কিচেন একটা।
আচ্ছা
শুধু ফ্ল্যাট কিনলে হবে না, ফ্ল্যাটের সাথে কি অ্যামিনিটিস আছে সেটা লক্ষ্য করা খুবই প্রয়োজন। এখানে আপনার ফর্টি ফোর সিটিং ক্যাপাসিটির সাথে মিনিপ্লেক্স পেয়ে যাবেন। এরকম দুটো কনভারসেশন সেন্টার আছে, গেমস প্লেয়িং রুম আছে, এর মধ্যে আপনার এটা এইট বল পুলের দুটো কোর্ট আছে, দুটো টিটি বল আছে, জিম আছে, দুটো সুইমিং পুল আছে, একটা কিডসদের আছে আর একটা বড়দের আছে। কোর্টের মধ্যে আপনাদের ট্রেনিংও দেওয়া হয়, এখানে কোচও আছে, প্রফেশনালি খেলেন, এখানে টুর্নামেন্টও হয়। চারটে পাঁচটে স্কুল পেয়ে যাবেন, তিনটে চারটে আপনি হাসপাতাল পেয়ে যাবেন, আপনি সোসাইটির মধ্যে স্পেন্সার সুপার মল পেয়ে যাবেন, অনেকগুলো মেডিকেল শপ আছে, সঞ্জীবনী ফার্মাসি আছে, অ্যাপোলো ফার্মাসি, এটিএম পেয়ে যাবেন। তো সব কিছু আপনার ইন হ্যান্ড। টু বিএইচকের আমাদের যাকে বলা ফ্ল্যাগশিপ প্রপার্টি বলতে পারেন। Welcome to Nesha property consultancy. আমার নাম অসীম আজাদ, আমাদের কোম্পানি আছে নিশা প্রপার্টি কনসালটেন্সি।
আচ্ছা,
আমরা এখানে ফ্ল্যাটের রিগার্ডিং সমস্ত রকম সার্ভিসেস প্রোভাইড করে থাকি, like flat rent, sale, interior designing, painting, mutation, টোটালি কাজ আমাদের এখান থেকে হয়।
আচ্ছা, সব কিছুই করা হয় আর কি। আচ্ছা
আর আমরা মোস্টলি রিসেল প্রপার্টিজের মধ্যে ডিল করি।
আচ্ছা,
এছাড়া আমরা আপনার যে নতুন বুকিং হয়, আমরা বেসিক্যালি সিদ্ধা গ্রুপের সাথে জয়েন্ট আছি, আমরা সিদ্ধা গ্রুপের চ্যানেল পার্টনার আছি। তো আমরা সিদ্ধা গ্রুপে যতগুলো প্রজেক্ট আছে নিউলি লঞ্চ করছে যেগুলো, যেমন সেরিনা হয়ে গেল, Galaxia phase two, happy villa, এইখানে যারা নতুন বুকিং করতে চান তারা আমাদের থ্রু করতে পারেন। ওখানে আমাদের কোনো ব্রোকারেজ চার্জ হয় না, বাট যে প্রপার্টিগুলো আমরা রিসেলে করি সেই প্রপার্টিগুলোর মধ্যে আমাদের ব্রোকারেজ চার্জ হয় টু পার্সেন্ট আমাদের ব্রোকারেজ চার্জ হয়। কিন্তু আমরা ডিল যেটা দেবো আপনার টু পার্সেন্টের বাইরে আপনি যদি অন্য থেকে নিতে চান তার থেকে অনেক হাই প্রাইস থাকবে, বাট আমরা আপনাকে যে প্রাইসে করিয়ে দেবো জাস্ট কমিশন চার্জ করে, সেটা আপনি মার্কেট প্রাইস থেকে অনেকই কম পাবেন।
কমে পাবেন আর কি।
এবং এবং আমাদের এরিয়াটা হচ্ছে মেনলি আমরা রাজারহাটে ডিল করি, রাজারহাট নিউ টাউন এরিয়া। এটা হচ্ছে লোকেশন আপনার Narayanpur থেকে এক স্টপেজ, বেড়াবেড়ি সিদ্ধা টাউন, যেটা আপনার সিটি সেন্টার টু দিক থেকে যদি আপনি আসছেন তাহলে আকাঙ্ক্ষা মোড়, জগারডাঙ্গা, দেন তারপরে স্টপেজটাই।
আচ্ছা,
এখন আমাদের একদম আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনে নাম্বার দেখে একদম আমাদের pick up and drop facility আছে।
আর সব থেকে বেস্ট ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে যে কী করে আসতে হবে। আর যদি আসতে প্রবলেমও হয় তাও বলবেন যে আপনাদেরকে পিক আপ ড্রপের তো।
এবার যারা আউট অফ কলকাতা আসছে, যেমন কেউ দুর্গাপুর, কেউ আসানসোল থেকে আসছে, সেম ডে ফিরতে অসুবিধা হবে, যেতে অসুবিধা হবে, তো আমরা এখানে স্টে প্রোভাইড করছি।
আচ্ছা
আমরা যদি কোনো ক্লায়েন্ট বাইরে থেকে আসছে, আগে থেকে আমাদেরকে ইনফরমেশন দিয়ে রাখছে, তাদেরকে আমরা free of cost pick up and drop facility plus আমাদের এখানে অ্যাকোমোডেশনও আমরা প্রোভাইড করছি। তো আপনারা যারাই ইচ্ছুক আছেন প্রপার্টির উপরে, তারা আপনারা একবার কল করে ইনকোয়ারি করুন অ্যান্ড আপনি স্লট বুক করে নিন।
আচ্ছা, ভিজিট করুন একবার। হ্যাঁ,
হ্যাঁ, ভিজিট করে নিন স্লটের জন্য কখন আপনারা আসবেন সেই হিসাবে। তাহলে আপনারা এখানে আপনাদেরকে থাকা and pick up and drop ফ্যাসিলিটিও আমরা প্রোভাইড করে থাকছি।
এক্স্যাক্টলি। তো চলুন তো দেখে নেওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে।
একদম, আমরা এবার চলুন প্রপার্টির দিকে বেরোই, যে যে প্রপার্টি আমাদের কাছে আছে সেই সমস্ত প্রপার্টিগুলো আমরা দেখাই আপনাকে।
আর অনেকগুলো তো স্টকে এখন আছে।
আমাদের কাছে প্রচুর স্টক আছে, আমরা এখন আট দশটা প্রপার্টি আপনাকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, কিন্তু কেন কি পুরো প্রপার্টি দেখানো সম্ভব নয়, আরও অন্য অন্য প্রজেক্টসও আছে। তো আপনারা এখন যা প্রপার্টিস কিছু আপনাদের ডেমো দেখিয়ে দিচ্ছি যে প্রপার্টিগুলো অ্যাভেলেবেল আছে, অ্যান্ড তারপরে আপনারা একবার ইনকোয়ারি করুন। আমাদের কাছে যেগুলো স্টক আছে তা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠানো হবে পিডিএফ করে, যে আপনি তার মধ্যে চয়েস করে পাঠান, তাহলে আমরা আপনাদের ফটো ভিডিও সব কিছুই প্রোভাইড করে দেবো এ টু জেড।
এক্স্যাক্টলি, দেখে নেওয়া যাক কি আমাদের।
একদম, চলুন আমরা প্রপার্টির দিকে বাড়ি। Okay, thank you.
exactly. তো প্রথমে কি দেখাবেন?
প্রথমে স্যার আমরা দেখাচ্ছি ওয়ান বিএইচকে, যেটা আমাদের স্টার্টিং রেঞ্জ আছে।
হুম হুম
One B H K five hundred forty square feet, যেটা আপনাদের পুরো সাউথ ফেসিং ফ্ল্যাট আছে।
আচ্ছা।
আপনি ব্যালকানিতে এসে দেখাতে পারেন, ব্যালকানি থেকে আপনার এটা রোডের ভিউ আছে সামনে।
হুম হুম আচ্ছা। হুম
আর এটা আমাদের স্টার্টিং রেঞ্জ আছে টোয়েন্টি ওয়ান ল্যাক্সে।
টোয়েন্টি ওয়ান ল্যাক্সের মধ্যে রয়েছে।
হ্যাঁ, টোয়েন্টি ওয়ান ল্যাক্সে আপনি ওয়ান বিএইচকে পেয়ে যাচ্ছেন, উইদাউট কার পার্কিং আছে।
আচ্ছা।
এর উপরে অ্যাডিশনাল আপনার কোনো কস্ট লাগবে না, শুধু টু পার্সেন্ট আমাদের ব্রোকারেজ চার্জ আছে।
হুম আচ্ছা।
অ্যান্ড ফাইভ, হ্যাঁ, এগুলো সব রিসেল প্রপার্টি, এগুলো five to seven years old আছে, এগুলো সব রিসেল প্রপার্টিস আছে।
হুম সেকেন্ড হ্যান্ড, এটা সেকেন্ড হ্যান্ড এটা কি? আচ্ছা। হুম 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 হুম
আর এইগুলো আপনি আনইউজড আছে আমাদের কাছে কিছু স্টকস, আপনি যদি আনইউজড চান তাহলে আনইউজডও হয়ে যাবে।
হুম
বাট এখন হ্যাঁ, ইনভেস্টারদের কিছু ফ্ল্যাটস থাকে যেগুলো আপনার আনইউজড থাকে।
হুম অনেকে থাকেন যে কিনে রেখে দেন, বাট থাকেন না আর কি।
তো আগে আমরা চলুন ফ্ল্যাটটা দেখিয়ে দিই, তারপর ডিটেলস বলছি। এটা আছে আপনার ওয়াশরুম, আপনি ওয়াশরুমে দেখতে পারেন।
এটা ওয়াশরুম রয়েছে। হুম হুম বাহ, এটাও অনেকটা বড়।
এইখানে আপনার ওয়েস্টার্ন কোমোড।
হুম হুম
হ্যাঁ, ওয়ান বিএইচকেতে আপনার ওয়াশরুম খুবই স্পেসিয়াস পাওয়া যায়। এবার আপনারা এবার চলে আসুন বেডরুমের দিকে।
হুম হুম বেডরুমের দিকে।
হ্যাঁ, এটা আছে আপনার বেডরুম।
হুম হুম আচ্ছা।
এর মধ্যে এখন লোক থাকছে, এরা শিফট করে যাবে যেই কনফার্ম হবে প্রপার্টিটা।
হুম হুম আচ্ছা,
তো এর মধ্যে আপনি উইথ ফার্নিচার পাবেন, একটা এসি আছে, এই বেড, এই ওয়ার্ড্রোব উইথ সোফা।
সব ইনক্লুডিং পাবেন এগুলো আর কি।
হ্যাঁ, এটা আপনি একুশ লাখ টাকার মধ্যে আপনি ইনক্লুডিং অল ফার্নিচারের সাথে পাবেন।
আচ্ছা, তো যদি কেউ চান যে কিনতে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে কি কি অপশন থাকবে?
হ্যাঁ, এটা স্যার মাত্র আপনি টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট করে মাত্র দু লাখ দশ হাজার টাকা দিয়ে আপনি এই প্রপার্টি নিতে পারেন।
তাই নাকি?
Ninety percent loan facility available আছে, আপনি পুরো পেপারস ওকে পাবেন, আমাদের নিজস্ব ল ফার্ম আছে। আপনি হ্যাঁ, পেপারস আপনি সার্চিং করে তারপরে আপনি পেমেন্ট করুন, তারপরে আপনি টোকেন করুন, আপনার লয়ারকে দিয়ে দু লাখ দশ দিয়ে বাকি আপনি প্রপার্টি পুরো আপনি নাইনটি পার্সেন্ট লোন ফান্ডিং করাতে পারেন।
পেপারস তো দিয়ে দেওয়া হয়, পেপারস চেক করিয়ে নিয়ে দু লাখ দশ দেবেন, বাকিটা আপনার লোন হয়ে যাবে।
মাত্র দু লাখ দশ হাজার টাকা আপনার ডাউন পেমেন্ট করতে হবে
আচ্ছা, আর সঙ্গে টোটালটা ফার্নিশ পেয়ে যাবেন। আর যদি কেউ চান যে আমি এটা কিনবো, কিনে ভাড়া দেবো আর কি।
পুরো পুরো। হ্যাঁ, তো ভাড়ার জন্য এর মধ্যে এখন যে টেনেন্ট আছে তিনি বারো হাজার টাকা ভাড়া পে করছেন ওয়ান বিএইচকে ফার্নিশ ফ্ল্যাট। তো আপনি যদি চান তাহলে এগ্রিমেন্টটা আপনার নামে আমি শিফট করে দিতে পারি।
আচ্ছা, আর আপনি চা চাইলে আপনি নিজে যদি মনে করেন যে নিজে থাকবেন, নিজেকে নিজে থাকতে পারেন।
নিজে থাকলে আপনাকে ফ্ল্যাট রেজিস্ট্রির আগে আপনাকে যেই আপনি এগ্রিমেন্ট করবেন এনাকে নোটিশ দিয়ে আপনাকে খালি করিয়ে দেওয়া হবে।
এক্স্যাক্টলি। আর এটা তো ডাইনিং আছে,
এটা আপনি এবার ডাইনিংয়ের সাথে আপনার কিচেন অ্যাটাচ আছে, লিভিং কাম ডাইনিং।
মানে অনেক বড় স্পেস, মানে এমনভাবে মেজা।
হ্যাঁ, আপনি এর মধ্যে আপনার স্পেস আছে, আপনি কিচেনও এটাকে যদি সেপারেট করতে চান এখান থেকে একটা পাঁচিল দিয়ে আপনি নিজে কিচেনটাকে সেপারেটও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো এরিয়া ওয়েস্টেজ নেই এখানে আর কি।
একটুও ওয়েস্টেজ আপনি পাবেন না, জিরো ওয়েস্টেজ আছে প্রপার্টির মধ্যে। আপনার এই এইখান থেকে এন্ট্রি আছে, এইখানে আপনার বাথরুমের এন্ট্রি, বেডরুম এন্ট্রি, আপনার একটুও জায়গাটা কার্পেট আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেটে যায়, ফাইভ ফর্টি আছে তো অ্যাপ্রক্স আপনি ফোর হান্ড্রেডের কাছাকাছি, ফোর হান্ড্রেড টোয়েন্টি এরকম আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তো কার্পেট মোটামুটি কি পাওয়া যাবে? আচ্ছা, আর ব্রোকারেজ ফিস কি লাগবে আপনাদের?
ব্রোকারেজ স্যার আমাদের টু পার্সেন্ট থাকে, আমাদের কনসাল্টিং আছে, কেন কি রিসেল প্রপার্টিস যদি কোনো নিউ বুকিং করেন আমাদের অন্য প্রজেক্টসে, তাহলে ওখানে কোনো ব্রোকারেজ চার্জ লাগে না।
টু পার্সেন্ট থাকে, এখানে টু পার্সেন্ট লাগে।
যে প্রপার্টিগুলো আমরা মানে রিসেলে দিই সেই প্রপার্টিগুলোতে আমাদের টু পার্সেন্ট ব্রোকারেজ চার্জ লাগে। এবার আমরা দেখে দিচ্ছি আপনাকে বাইরের ভিউ। এটা আপনার লিফট আছে এখানে, আর এখান থেকে আপনার স্টেয়ার কেস আছে।
লিফট। হুম
এবার আমরা বিল্ডিং এর বাইরের ভিউ আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, হুম, এটা হলো বাইরের ভিউ।
এটা বাইরের ভিউ হচ্ছে, এটা এন্ট্রেন্স আছে, ফিগ ব্লক আছে, এই ব্লকটার নাম হচ্ছে ফিগ ব্লক।
হুম হুম
আর এটা আপনার এন্ট্রেন্স আছে, এর সাথে আপনার সামনে পার্কিং স্পেস পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
বাট এই এই যে গ্রাউন্ড ফ্লোরের ফ্ল্যাটটা আছে তার সাথে আপনার পার্কিং আছে, কিন্তু যে আপনাদের এর আগে যে ফোর্থ ফ্লোরের ফ্ল্যাটটা দেখানো হলো সেটার সাথে কোনো পার্কিং ছিল না।
হুম হুম ছিল না।
নেক্সট এবার আমরা দেখাবো টু বিএইচকে, যেটা সেভেন এইটটি স্কোয়ার ফিটের মধ্যে আছে। এটা আপনি এন্ট্রেন্স দেখে নিতে পারেন।
আচ্ছা,
এন্ট্রেন্সের সাথেই আপনি পাবেন এখানে আপনার স্কোয়ারে পুরো হল রুম আছে উইথ অ্যাটাচ ব্যালকনি।
হুম, ব্যালকনি।
হল রুমের সাথে আপনি এটা ফার্স্ট ফ্লোরের মধ্যে এই প্রপার্টিটা আছে। এটা আপনার সাউথ ইস্ট ফেসিং আছে, যেটা বাঙালিদের প্রেফারেন্স হয় সাউথ ইস্ট।
আচ্ছা,
এর সাথে আপনি কিচেনে চলে আসুন।
হুম হুম কিচেন ভিউ।
এটা হচ্ছে আপনার কিচেন ভিউ। কিচেনটাও প্রপার সাইজে আপনার সেভেন ফিট বাই সিক্স ফিটের কিচেন, অ্যাপ্রক্স ফিফটি স্কোয়ার ফিটের কিচেন আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম, কন্ডিশন একদম ঠিকঠাক রয়েছে।
একদম ওয়েল কন্ডিশন আছে, একদম ওয়েল মেনটেন কন্ডিশন আছে। এটা আপনার গেস্ট বেডরুম বলতে পারেন, বড় বেডরুম।
আচ্ছা, এটা কত বাই কত রয়েছে এটা?
এটা বড় বেডরুম আছে, সাউথ ফেসিং আছে।
আচ্ছা
এইটার সাইজ হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট, এই অ্যাপ্রক্স এগারো ফিট বাই বারো ফিট আছে।
আচ্ছা, অ্যাপ্রক্স।
এর সাথে আপনার কমন টয়লেট আছে।
হুম,
কমন টয়লেট আপনি দেখিয়ে দিন একটু। এটা হচ্ছে আপনার কমন টয়লেট, যেখানে আপনি এখানে বেসিন পয়েন্ট পাবেন।
কমন টয়লেট। হুম হুম
আর এর সাথে আপনার একদিকে শাওয়ার আর একদিকে আপনার ওয়েস্টার্ন কমোড।
হুম
এবার আমরা চলে আসছি মাস্টার বেডরুমের দিকে।
আচ্ছা, মাস্টার বেডরুমে
মাস্টার বেডরুমটা হচ্ছে পুরো সাউথ ইস্ট কর্নারে। আপনি যদি দেখেন মাস্টার বেডরুমটা একদিকটা ইস্ট একদিকটা সাউথ, দুদিকে আপনি ক্রস ভেন্টিলেশন আছে, দুদিকেই আপনার উইন্ডো আছে। আর একদম ফার্স্ট ফ্লোরে আছে। আপনি পুরো এখন বিকেল অ্যাপ্রক্স পাঁচটা বাজে, আপনি দেখতে পারেন যে বাড়ির মধ্যে কত আলো আছে।
আলো নেই আর কি এখানে, আলো এখন নর্মাল আলো নেই, টিউব নেই আর কি।
আলো কোনো টিউব লাগানো নেই, কোনো লাইট জ্বালানো নেই, এটা ন্যাচারাল আপনার আলো আছে।
হ্যাঁ, এতটা আলো আর কি।
এর সাথে আপনার অ্যাটাচ অ্যাটাচ ওয়াশরুম, এটা এটার মধ্যেও আপনি সেম এখানে পাবেন, এটা লাগানো নেই।
হুম হুম আচ্ছা, এর দাম কি রেখেছেন?
আর এটা কমোড আছে। এর দাম আছে with parking thirty two lakh.
এটা কোন ফ্লোরে রয়েছে?
এটা আপনার ফার্স্ট ফ্লোরে রয়েছে। আর এটা যদি আপনি উইদাউট কার পার্কিং নেবেন তাহলে আপনাকে মাত্র উনত্রিশ লাখ টাকার প্রাইস পড়বে।
আচ্ছা, আর যদি আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট রয়েছে এটা?
এটা সেভেন এইটটি স্কোয়ার ফিট উনত্রিশ লাখ টাকায় আপনি পেয়ে যাবেন, অনেক কম প্রাইস এখানে।
বাহ, অনেক চিপ প্রাইসের মধ্যে।
মানে আপনি সিদ্ধা টাউনে এগুলো তো একটু রিসেল প্রপার্টিজ, কিছু বছর পুরনো আছে, তো সেই কারণে আপনি এখানে খুব কম প্রাইসে পেয়ে যাবেন। এই যদি আপনি নতুন কনস্ট্রাকশনে সেম প্রপার্টি নিতে যাবেন তাহলে আপনাকে অ্যাপ্রক্স প্রাইস পড়বে forty five to fifty lakhs. আপনি যে কোনো প্রজেক্টে আপনি নতুন ইনকোয়ারি করে নিন, সাতশো আশি থেকে নিয়ে আটশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনি পঞ্চাশ লাখ টাকার নিচে পাবেন না মিনিমাম, আর উইথ এতগুলো অ্যামিনিটিস। এখন যে ফ্ল্যাটটা আপনাকে দেখালাম টু বিএইচকে ফার্স্ট ফ্লোরের মধ্যে, এটা তার এন্ট্রান্স আছে। এটা ব্লকের নাম আছে বানানা। এই সব এইদিকে সব ব্লকের নাম আছে ফ্রুটস হিসাবে, cherry, banana, apple, fig, elderberry, grapes এরকম। তো আপনারা চলুন এবার নেক্সট। এবার আমরা যে ফ্ল্যাটটা আপনাকে দেখাবো থ্রি বিএইচকে একটা স্টক দেখাবো। তার এন্ট্রেন্সটা দেখুন কি সুন্দর আপনার ফুলের মালা দিয়ে একদম পুরো গঠিত আছে।
হুম হুম
এবার চলুন আমরা, এটা হচ্ছে সামার, এগুলো সিজনের উপরে নাম দেওয়া আছে, সামার, উইন্টার, অটাম, স্প্রিং।
নাম দিয়ে রয়েছে আর কি। হুম হুম
তো এটা চারটে সামারের এতে এন্ট্রান্স করা আছে।
আচ্ছা, তো এটা কোন ফ্লোরে রয়েছে? এটা থার্ড ফ্লোরে রয়েছে।
এটা আমাদের থার্ড ফ্লোরে আছে। হ্যাঁ হ্যাঁ, লিফট আছে এটা।
এটা হচ্ছে লিফট।
এটা আমরা থার্ড ফ্লোরে যাচ্ছি এখন।
হুম
এবার আমরা চলে আসি থ্রি বিএইচকে একটা স্টক দেখাই আপনাদের। ওয়ান বিএইচকে দেখানো হলো, টু বিএইচকে, এবার আমরা থ্রি বিএইচকে তো চলে এসেছি।
হুম হুম
থ্রি বিএইচকে এক হাজার দশ স্কোয়ার ফিটের মধ্যে ফ্ল্যাট আছে।
আচ্ছা,
এটা আপনার হল রুম, এর সাথে আপনার ব্যালকনিটা একটু বড় হয়ে যাবে টু বিএইচকে থেকে, যেখানে আপনি, হ্যাঁ অনেকটাই বড়, যেখানে আপনি আড়াইটা টাইলস পাচ্ছিলেন এখানে আপনি সাড়ে তিনটা টাইলস পাচ্ছেন।
অনেকটাই বড় আর কি। হুম হুম এখানে একসঙ্গে চারজন বসা যাবে আর কি।
ঠিক আছে, একদম চারজন আপনি আরামভাবে এখানে বসতে পারেন। এখানে ওয়াশিং মেশিনও লাগানো যাবে, এখানে আপনার বেসিনের পয়েন্টও করা যাবে।
আচ্ছা,
এবার আমরা কিচেনের দিকে চলে আসি।
হুম হুম এদিকে ঢুকে তারপরে হচ্ছে কিচেন, কোনো ওয়েস্টেজ নেই, মানে কোনো জায়গাতেই
হ্যাঁ, কিচেনটার মধ্যে কোনো ওয়েস্টেজ নেই, একদম কিচেনটা আপনার অনেক বড় কিচেন আছে, অ্যাপ্রক্স সাড়ে আট ফিট বাই ছ ফিটের কিচেন এটা। এটার মধ্যে চিমনি লাগানো আছে, ফ্রিজ আছে।
এগুলো সবই থাকবে এগুলো।
এই এই ফ্ল্যাটের সাথেও এইগুলো সব জিনিসটাই আপনার থাকবে, ইনক্লুড থাকবে।
আচ্ছা, ফ্রিজও থাকবে সঙ্গে আর কি।
হ্যাঁ, ফ্রিজও থাকবে। এই ফ্ল্যাটটা আপনার হাজার দশ স্কোয়ার ফিট। এর সাথে এখানে একটা উডেন বেড আছে আর একটা টি টেবিল আছে এই রুমটার মধ্যে।
হুম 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 হুম
এই রুমটা হচ্ছে ফেসিং নর্থ।
মানে যদি কেউ চান যে দূর থেকে কিনবেন সেও কিনতে পারবে, রেডি টু মুভ, মানে আজকে কিনবেন কালকে শিফট করে যাবেন।
হ্যাঁ একদম রেডি টু মুভ। আপনি আজকে আপনি বুকিং করুন, দশ দিনের মধ্যে আপনার লোন স্যাংশন করে দেবো আমরা।
হুম
আমরা এখানে লোনও প্রোভাইড করি, আমরা সেল এগ্রিমেন্ট থেকে নিয়ে রেজিস্ট্রেশনের পুরো প্রসেস আপনি একটা ছাদের তলায় আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর যদি কেউ মনে করেন যে লোনে কিনবেন না, তাও সেটা তো পসিবল, সেটা তো সবসময় পসিবল আছে।
তো এবার চলে আস। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কমন টয়লেট।
এটা হচ্ছে ওয়াশরুম, কমন ওয়াশরুম। হুম
এবার আমরা মাস্টার বেডরুমের দিকে চলে আসি।
হুম
মাস্টার বেডরুমে আপনি পাচ্ছেন একটা এসি লাগানো উইথ একটা বেড আছে, আর এদিকে একটা আলমারি আছে, আর এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট।
হুম আলমারি আছে। আচ্ছা, বাহ, দারুণ দারুণ দারুণ। আর এগুলো ভাড়া কেমন কি পাওয়া যাবে যদি মনে করেন যে ভাড়া দেবো?
এই ভাড়াগুলো আপনার এই ফ্ল্যাটটা ফুল ফার্নিশ ফ্ল্যাট আছে, এইটিন টু টোয়েন্টি থাউজেন্ড আপনি ইমিডিয়েট পেয়ে যাবেন। যদি আপনি এখন হয় কিনে আপনি থাকতে চান না, আপনি রেন্ট লাগিয়ে দিন, এইটিন টু টোয়েন্টি থাউজেন্ড আপনি অ্যাজ it is কন্ডিশনে আপনি পেয়ে যাবেন।
মিনিমাম। আচ্ছা,
আর এই ফ্ল্যাটটার প্রাইস আছে মাত্র বিয়াল্লিশ লাখ টাকা।
আর আপনি যে দেখাচ্ছেন ফ্ল্যাটগুলো, এগুলো নিয়ার বাই কি কি আছে, মানে যেমন মেডিকেল বলুন।
হুম নিয়ার বাই আপনার উইদিন ওয়ান কিলোমিটার লোটাস হসপিটাল আছে, ভট্টাচার্য অর্থোপেডিক্স হসপিটাল আছে, আপনার স্কুলের মধ্যে সেন্ট জনস হাই স্কুল আছে, কিষান একাডেমি আছে, বেসাইড স্কুল আছে, চারটে পাঁচটে স্কুল পেয়ে যাবেন, তিনটে চারটে আপনি হাসপাতাল পেয়ে যাবেন। আপনি সোসাইটির মধ্যে স্পেন্সার সুপার মল পেয়ে যাবেন, স্পেন্সার মার্কেট আছে আপনার গ্রসারি, এর বাইরে আপনার কমার্শিয়াল ব্লকের মধ্যে অনেকগুলো মেডিকেল শপ আছে, সঞ্জীবনী ফার্মাসি আছে, সঞ্জীবনী ক্লিনিক আছে, অ্যাপোলো ফার্মাসি আপনি সোসাইটির জাস্ট বাইরে পেয়ে যাবেন আপনি, তো এটিএম পেয়ে যাবেন, তো সব কিছু আপনার ইন হ্যান্ড।
আচ্ছা,
বাইরের লোকাল মার্কেট পেয়ে যাবেন আপনি, সবজি মার্কেট পেয়ে যাবেন আপনি, তার বাইরে মাছের মার্কেট, মাংস মার্কেট, সব মার্কেটই আপনি বাইরে পেয়ে যাবেন।
সব কিছুই রয়েছে আর কি। আচ্ছা,
এটা মাস্টার বেডরুম দেখানো হলো। এবার আপনি গেস্ট বেডরুমে চলে আসুন। গেস্ট বেডরুমের মধ্যেও আপনি পেয়ে যাবেন একটা বেড আর একটা ওয়ার্ডরোব।
এটা
এটাও আপনার সাউথ অর ইস্ট কর্নার আছে।
তা উডেন আর কি আচ্ছা,
এই ফ্ল্যাটে তিন দিক ওপেন আছে। এই বেডরুমের মধ্যে আপনি সাউথ ওপেন পাবেন, সামনে আপনি ইস্ট পাবেন, ওইদিকে আপনি নর্থ পাবেন। তো তিন দিকে খোলা ফ্ল্যাট এটা।
বাহ, দারুণ। চলে যাবো পরবর্তী ফ্ল্যাটে।
পরবর্তী ফ্ল্যাটে চলে এবার আমরা ক্লাব হাউসের দিকে আসি। এটা আপনি টোয়েন্টি থাউজেন্ড স্কোয়ার ফিটের ক্লাব হাউস পাবেন। এটা আপনার কুড়ি হাজার স্কোয়ার ফিটের ক্লাব হাউস, যার মধ্যে অল অ্যামিনিটিস আছে।
আচ্ছা, হুম হুম,
চলুন আমরা ক্লাব হাউসের ভিতরের দিকে যাই, আপনাকে পুরো অ্যামিনিটিস দেখাই।
আচ্ছা,
ক্লাব হাউসের এন্ট্রান্সটা দেখুন, আপনি এখানে ওয়েটিং এরিয়া পেয়ে যাবেন। যদি আপনার কোনো বাইরে থেকে বন্ধু বান্ধব যদি কেউ আসছে তাহলে আপনি এখানে ওদেরকে ওয়েটিং এরিয়ায় বসে কথা বলতে পারেন। এটা আমাদের রিসেপশন আছে ক্লাব হাউসের, এটা আপনার ক্লাব হাউসের রিসেপশন আছে।
হুম হুম,
এবার আমরা চলে আসুন নেক্সট পার্টের দিকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ক্লাব হাউসের একটা পার্ট। এটা আপনার বুক লাইব্রেরি আছে, লাইব্রেরি আছে।
হ্যাঁ, মানে লাইব্রেরি টাইপের।
লাইব্রেরিতে আপনি চলে আসুন, দেখে নিন। এইখানে আপনার বসার খুব সুন্দর জায়গা আছে, উইথ অল বুকস আছে। যে বুকস আপনাকে পছন্দ আছে বসে আপনি লাইব্রেরিতে পড়তে পারেন।
হুম
এইদিকে আপনার সুইমিং পুল আর ক্যাফেটেরিয়া আছে। আপনি একটু ওদিকে ক্যামেরা দিয়ে ওদিকে দেখান একটু।
হুম হুম,
এটা আমাদের সুইমিং পুল আছে আর এটা আপনার ক্যাফেটেরিয়া আছে, যেটা এখন আন্ডার মেনটেন্যান্স আছে, ক্লিনিং এর প্রসেস চলছে।
এখন ক্লিন চলছে দেখে আর কি। হুম হুম,
তো আমরা এবার চলুন আরেকটা ব্যাঙ্কেট হলের দিকে। এবার আমরা চলে আসি ব্যাঙ্কেট হলের দিকে। এটা আমাদের সিধাটাউনের ব্যাঙ্কেট হল আছে ক্লাব হাউসের। আপনার যদি কোনো রিসেপশন করতে হয় আপনি এখানে করতে পারেন, যে কোনো বিয়ে শাদি। এখানে আপনার এখন প্রোগ্রামের কোনো আয়োজন চলছে, তো আপনি এটা খুব বড়, আপনি সামনে আপনি একটা গ্রাউন্ড দেখতে পারবেন, এর সাথে আপনার পুরো এই বড় ব্যাঙ্কেট হলটাও পাবেন। এর সাথে আপনার অ্যাটাচ আছে কিচেন একটা, আপনাকে আমি কিচেন দেখিয়ে দিই, চলে আসুন।
আচ্ছা,
আমরা কিচেনের দিকে চলে আসি। এটা হচ্ছে আমাদের কিচেন, যেখানে আপনার রান্নার পুরো সুবিধা থাকবে।
হুম,
আপনার ওইদিকে ব্যাঙ্কেট হলে যদি আপনার কিছু প্রোগ্রাম হয় তাহলে আপনি রান্নার জন্য এখানে পুরো আপনি প্রপার চিমনি লাগানো আছে, পুরো ভেন্টিলেশনের কাজ করা আছে।
এগুলো ইউজ করতে পারবেন আর কি।
এই এই স্পেসটাও আপনি ব্যাঙ্কেট হলের সাথে ইউজ করতে পারেন। এর সাথে আপনি এই যে বাচ্চাগুলো খেলছে আপনি এখানে দেখতে পারেন গ্রাউন্ড। এটা ব্যাঙ্কেট হলের সাথে যদি আপনি বুকিং করেন তো বাইরেও আপনি এই গ্রাউন্ডটা আপনি ডেকোরেট করতে পারেন। এবার আমরা চলে আসলাম ফার্স্ট ফ্লোরের মধ্যে। ফার্স্ট ফ্লোরের মধ্যে দেখাই কী কী অ্যামিনিটিস আছে, কেন কি শুধু ফ্ল্যাট কিনলে হবে না, ফ্ল্যাটের সাথে কী অ্যামিনিটিস আছে সেটা লক্ষ্য করা খুবই প্রয়োজন। তো সবার প্রথমে আমরা চলে আসছি, আমাদের এই ফ্ল্যাটের সাথে থাকছে মিনিপ্লেক্স।
এক্স্যাক্টলি,
ক্লাব হাউসের মধ্যে আপনাকে মিনিপ্লেক্স আপনি দেখতে পারেন।
মিনিপ্লেক্স।
আপনি চলে আসুন ভিতরের দিকে।
আচ্ছা,
এখানে আপনার ফর্টি ফোর সিটিং ক্যাপাসিটির সাথে আপনি এখানে মিনিপ্লেক্স পেয়ে যাবেন, যেগুলো বাচ্চাদের মুভি চালানো হয়, বড়দের মুভি চালানো হয়, তো আপনি এগুলো সবই এখানে পেয়ে যাবেন।
হুম হুম, এগুলো কি ফ্রি অফ কস্টে না?
এগুলো ফ্রি অফ কস্ট, এগুলো কোনো চার্জেস থাকে না।
আচ্ছা,
স্যাটারডে সানডে করে মুভি চলে, দুটো করে মুভি চলে প্রত্যেক স্যাটারডে সানডে, তো আপনি এখানে দেখতে পারেন।
আচ্ছা,
এইখানে আপনি একটা কনভারসেশন সেন্টারও পেয়ে যাবেন। এটা যেহেতু আপনি পেড আছে, এটা আপনার টু থাউজেন্ড রুপিস চার্জেস আছে ফর ফোর আওয়ার। আপনি এটাকে বুকিং করতে পারেন এখানে। আপনি এর সাথে চলে আসুন। এরকম দুটো কনভারসেশন সেন্টার আছে, একটা ভাইব ওয়ান্স আছে, একটা ভাইবস টু করে আছে। এই দুটোই সেন্টার আপনি আপনার যে কোনো ইভেন্টের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য আপনি বুকিং করতে পারেন।
আচ্ছা, বুক করতে পারেন।
এর সাথে আপনার এখানে ওয়েটিং এরিয়া আছে, যদি কেউ খেলছে তাহলে আপনি এখানে ওয়েটিং করতে পারেন, আপনার কোনো পরিবার এমনি বসার জন্য আপনি আসতে পারেন।
হুম হুম, বা এমনিও বসতে বসতে পারেন।
এবার চলে আসছি আমরা T T pool or carrom playing room, এটা গেমস প্লেয়িং রুম আছে।
Playing room,
এর মধ্যে আপনার এটা এইট বল পুলের দুটো কোর্ট আছে, দুটো টিটি বল আছে, টেবল টেনিস বল, এর সাথে আপনার দুটো ক্যারেম আছে।
হুম
তো এটা আপনার পুরো অনেক কিছু অ্যাক্টিভিটি আছে এখানে।
অনেক কিছু অ্যাক্টিভিটি আছে,
আপনি এইখান থেকে বাইরের ভিউ একবার দেখতে পারেন, সোসাইটির ভিউ আপনি এখান থেকে খুব কোথাও যেতে হবে না বাইরে।
মানে এখানে ফ্ল্যাট কিনলে আর কোথাও যেতে হবে না।
লকডাউনের মধ্যে সব থেকে সুখী কমপ্লেক্স বলতে গেলে আমাদের সিদ্ধা টাউনের লোকজন ছিল, আপনি হয়তো জানতে পারেন।
এক্স্যাক্টলি। হুম
এবার বাইরের ভিউটা একটু দেখে নিন।
হুম হুম এটা বাইরে ভিউ আছে, হুম, এটা বাইরে ভিউজ আছে।
এর সাথে আপনি পেয়ে যাবেন নির্বাণা স্পা আছে, লেডিস আর জেন্টস দুটোই আলাদা আলাদা আছে। এখানে আপনি একটা দেখান, এদিকে আপনার জেন্টস আছে, ওইদিকে লেডিস আছে, দুটো স্পা আছে। এর সাথে আমরা চলে আসি জিমের মধ্যে। এবার আমরা চলে আসি জিমের মধ্যে। আপনি এখানে দেখতে পারেন জিম আছে দুটো, আপনার ট্রেডমিল, আপনার পুরো ওয়েল মেনটেন, আপনার প্রফেশনাল বলতে পারি না, বাট আপনার ডেলি এক্সারসাইজের জন্য যা যা আপনাকে মেশিনস, যা যা অ্যামিনিটিসের দরকার আছে, অ্যাক্টিভিটিসের সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন।
হুম সবই আছে এখানে আর কি।
এর সাথে আপনার জিমটা আছে সুইমিং পুল ভিউ, আপনাকে সুইমিং পুলটা দেখাই, আসুন।
হুম
এখন সুইমিং পুলটা ঠান্ডাকালে বন্ধ থাকে, তো এখন সুইমিং পুলটা বন্ধ আছে।
হুম হুম
দুটো সুইমিং পুল আছে, একটা কিডসদের আছে আর একটা আপনার বড়দের আছে। আপনি পুরো ভিউ দেখতে পারেন।
আচ্ছা,
তার সাথে লং টেনিস কোর্ট, তার পাশেই লং টেনিস কোর্ট আছে।
এটা
হ্যাঁ, ওটা আপনার লং টেনিস কোর্ট আছে, ওটা এখন আন্ডার মেনটেন্যান্স আছে।
হুম আচ্ছা,
এবার আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরের মধ্যে, বাঙালি তিনতলার মধ্যে আমরা চলে এসেছি। আপনি এখানে পেয়ে যাবেন ব্যাডমিন্টন কোর্ট, যেটা প্রচুর প্রচুর ফেমাস ব্যাডমিন্টন কোর্ট।
বাহ,
এখানে সাপুরজি থেকে লোক আসে খেলতে, ওদের ওখানে এরকম ব্যাডমিন্টন কোর্ট নেই, কিন্তু আপনি এখানে সিদ্ধা টাউনে আপনি ব্যাডমিন্টন কোর্ট পেয়ে যাবেন, যেটা তিনটে কোর্ট আছে। আপনারা ভিতরে চলে আসুন, ভিতর থেকে আমরা কোর্টটা আপনাকে দেখাই। এটা আপনার বসার সিটিং এরিয়া আছে, যখন আমাদের টুর্নামেন্ট চলে তখন এই এরিয়াটা পুরো ভরে থাকে একদম দর্শক দিয়ে।
আচ্ছা আচ্ছা
এবার আমরা চলে আসুন ভিতরের দিকে। এই এবার আমরা কোর্টের মধ্যে চলে এসেছি। কোর্টের মধ্যে আপনাদের ট্রেনিংও দেওয়া হয়, এখানে কোচও আছে, বাচ্চাগুলোকে দেখুন ট্রেনিং দেওয়া চলছে এখন।
আচ্ছা,
বিকেলবেলা পরে এখানে আপনার বড়রা অ্যাডাল্টসরা খেলতে আসেন, যারা একদম প্রফেশনালি খেলেন।
হুম হুম
এখানে টুর্নামেন্টও হয় ব্যাডমিন্টন, যেটা একটা খুব ভালো অ্যাক্টিভিটি আছে, যেটা খুবই জনপ্রিয় অ্যাক্টিভিটি আছে ব্যাডমিন্টন।
হুম
সবাই অফিসের টিসিএসের এমন অনেক স্টাফরা আছে যারা ওখান থেকে অফিস থেকে করে এখানে সোজা চলে আসে খেলার জন্য।
একটা আলাদা মানে অ্যাটমসফিয়ার রয়েছে আর কি।
হ্যাঁ, এটা একটা আলাদাই অ্যাটমসফিয়ার আপনি বলতে পারেন। যেহেতু এখানে আপনি অনেকগুলো কমপ্লেক্স দেখেছেন, অনেকগুলো প্রপার্টি দেখেছেন, বাট এইরকম একটাও আপনি ব্যাডমিন্টন কোর্ট, এত বড় তিনটে কোর্টের এত বড় badminton court, well maintain badminton court আপনি হয়তো দেখেননি, তার জন্য একদম হাইজেনিক আছে, আপনার পুরো মেনটেন থাকে।
হ্যাঁ, একদম টোটালি হাইজেনিক ওয়েতে, একদম নিট অ্যান্ড ক্লিন।
এখন যেহেতু হ্যান্ডওভার চলছে, হ্যান্ডওভারের পরে আরও ভালো করে মেনটেন করা যাবে। এবার আমরা এখানে বাইরের ভিউটা নিই, এক্সটেরিয়ার ভিউ। আপনার এখানে প্লেয়িং এরিয়া আছে, কিডস প্লেয়িং এরিয়া আছে। এর সাথে আপনার এখানে সিনিয়র সিটিজেনদের বসারও এরিয়া আছে। আপনি এটা আপনি দেখতে পারেন, এটা সিনিয়র সিটিজেনরা এখানে বসে আছেন। এর সাথে আরেকটা সিনিয়র সিটিজেন কর্নার আলাদাভাবে বানানো আছে।
হুম
তো আপনার এখানে খুবই একটা পারিবারিক মহল আপনি পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
চলে এসেছি আরেকটা ফ্ল্যাটের দিকে, যেটা টু প্লাস স্টাডি হাজার চল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে। আমরা চলে আসি ফ্ল্যাটের ভেতরে। দিকে এটা আপনাদের ডাইনিং স্পেস আছে, এর সাথে আপনার এদিকে একটা বেডরুম আছে। এটা হচ্ছে আপনার কমন বেডরুম, হ্যাঁ, যেটা আপনার ওয়েস্ট ফেসিংয়ে আছে।
কমন বেডরুম.
এদিকে আপনার ব্যালকনি আছে, এর ব্যালকনিটা আপনি খুব বড় পেয়ে যাবেন, আপনি নিজের মতো ডেকোরেট করে দিতে পারেন। এর সাথে আপনার কমন টয়লেট আছে, এখানে আপনি দেখতে পারেন এটা কমন টয়লেট আছে।
আচ্ছা, কমন টয়লেট। হুম হুম
এর এবং সাথে আপনি পেয়ে যাবেন একটা স্টাডি রুম, বা আপনি পেয়ে যাবেন একটা পুজো রুম বলতে পারেন। এটা ছোট্ট একটা পুজো রুম বা স্টাডি রুম আপনি বার করতে পারেন। এবার আমরা চলে কিচেনটা আছে আপনার, এর সাথে আপনি কিচেন পেয়ে যাবেন, ছোট্ট কিচেন আছে।
হুম হুম এটা কিচেন রুম। হুম আচ্ছা, লাইট নেই এখন আর কি, বাট
হ্যাঁ, এর মধ্যে একটু লাইট নেই, সব ফ্ল্যাট হচ্ছে, আপনি ফ্ল্যাশ অন করে দেখিয়ে দিতে পারেন।
আচ্ছা,
এবার আমরা চলে আসুন মাস্টার বেডরুমের দিকে।
হুম হুম
মাস্টার বেডরুমটা খুব বড় বেডরুম আছে। মাস্টার বেডরুমটা আপনার নর্থ ওয়েস্ট ফেসিংয়ে আছে উইথ অ্যাটাচ টয়লেট।
এটা মাস্টার বেডরুম। হুম
আপনি নিজের মতো ডেকোরেট করে নিতে পারেন, ফ্লোরিং চেঞ্জ করতে পারেন, বাথরুমে যদি আপনি, হ্যাঁ, এর সাথে আপনার বাথরুম অ্যাটাচ আছে।
এখানে একটা টয়লেট রয়েছে। এর দাম?
এর দাম আছে মাত্র আর মাত্র আঠাশ লাখ টাকায় আপনি two B H K thousand forty square ফিটের ফ্ল্যাট মাত্র আঠাশ লাখ টাকায়।
আর তাও আবার আড়াই লাখ টাকা ডাউন পেমেন্ট যদি লোন নেন,
দু লাখ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি এই প্রপার্টিটা নিতে পারেন। এবার চলে এসেছি আমরা আরেকটা ফ্ল্যাটে, যেটা টু বিএইচকে আছে, আটশো ষাট স্কোয়ার ফিটে। এর মধ্যে আপনি হল রুমের সাথে ব্যালকনিটা পাবেন না, এর মধ্যে আপনি রুমের সাথে ব্যালকনি অ্যাটাচ পাবেন। এটা একদম প্রপার আনইউজ ফ্ল্যাট আছে। এই ফ্ল্যাটটা আপনি কাজ করিয়ে, মানে অন্য যিনি ছিলেন তিনি কাজ করিয়ে দিয়ে রেখেছিলেন যে শিফট হন, বাট উনি হননি। এটা আপনার ওয়ান বি টু বিএইচকে আছে, আটশো ষাট স্কোয়ার ফিট। এর সাথে আপনার অ্যাটাচ ব্যালকনি আছে। আর এটা প্রপার সাউথ ফেসিং ফ্ল্যাট আছে, আপনি দেখে নিতে পারেন।
আর সঙ্গে ফার্নিচারও রয়েছে আর কি।
এই ফার্নিচারের সাথে আছে এই ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটটা যে কেউ কিনবে তো ফার্নিচার সাথে পেয়ে যাবেন। এর সাথে এবার চলে আসি আমরা কিচেনের মধ্যে। আপনি কিচেনের কন্ডিশন দেখে বুঝতেই পারবেন যে একদম প্রপার আনইউজড আছে, কোনোদিনই এই কিচেনটাও ইউজ হয়নি। যারা আনইউজ প্রপার্টি কিনতে চান তাদের জন্য খুবই বেস্ট প্রপার্টি হতে পারে। এর সাথে আপনার একটা কমন টয়লেট আছে, আপনি কমন টয়লেট দেখতে পারেন উইথ
হুম, কমন টয়লেট রয়েছে এবং এর সঙ্গে এই একটা রুম।
এটা আপনার গেস্ট বেডরুম, মাস্টার বেডরুম এটা, ওটা আপনার গেস্ট বেডরুম রয়েছে। এর সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে, আপনি এটা দেখতে পারেন, অ্যাটাচ বাথরুম রয়েছে।
আচ্ছা, অ্যাটাচ বাথরুম রয়েছে।
আর এটা আপনার সাউথ ওয়েস্ট ফেসিং আছে, এদিকটা সাউথ আছে, ডান দিকটা আপনার ওয়েস্ট আছে। এটাও আপনার ক্রস ভেন্টিলেশন পাবেন, দুদিক থেকে উইন্ডো, দুদিকে উইন্ডো থাকার একটা খুব ভালো বেনিফিট আছে।
এর দাম কি রেখেছেন?
এটার দাম আছে থার্টি সিক্স ল্যাক্স।
ছত্রিশ লাখ টাকা,
এটা থার্ড ফ্লোরের মধ্যে প্রাইম প্রপার্টির ক্যাটাগরিতে এটা আছে, তার জন্য এর প্রাইসটা একটু হাই আছে। বাট আর যদি আপনাদের অন্য প্রপার্টি চাই, অন্য কম প্রাইসের মধ্যে বাকি প্রপার্টিসগুলো আমরা ডিটেলস দিচ্ছি, যার যেমন ডিমান্ড আছে।
যার যেমন ডিমান্ড আর কি।
বাট এই প্রপার্টিটার প্রাইস থার্টি সিক্স লাখ আছে, সেটা নেগোশিয়েবল আছে, কিছুটা নেগোশিয়েবল হবে। চলো, এটা আটশো ষাট square feet, eight hundred sixty square ফিটের মধ্যে টু বিএইচকে third floor, south facing.
আচ্ছা, একটা স্কোয়ার ফিটটা কত বললেন এটা?
এবার চলে এসেছি আমরা থ্রি বিএইচকে ফ্ল্যাটের দিকে। আর একটা কম দামের প্রাইসের মধ্যে হাজার square feet with open car parking, মাত্র আর মাত্র ছত্রিশ লাখ টাকায় আপনি পেয়ে যাবেন three B H K. Three B H K with parking মাত্র ছত্রিশ লাখ টাকায় হাজার স্কোয়ার ফিটে।
Three B H K ভাবাই যায় না আর কি।
মানে আপনি ধরতে গেলে তিন হাজার টাকা পার স্কোয়ার ফিটে আপনি থ্রি বিএইচকে ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। এর সাথে আপনি ব্যালকনি ভিউজ দেখান, ব্যালকনি ভিউ আছে এখান থেকে আপনার আপনার পুরো নর্থ নর্থ ওয়েস্ট ফেসিং এর মধ্যে ব্যালকনি ভিউ আছে।
উইথ ফার্নিশ।
এবার আমরা চলে আসছি রুমের দিকে। রুমের আগে এদিকে আপনার একটা কিচেন আছে ডান দিকে, আপনার কিচেনটা পেয়ে যাবেন আপনি সাউথ ফেসিং এর মধ্যে, সাউথ ওয়েস্ট কর্নারে আপনি কিচেনটা পেয়ে যাবেন।
এদিকে হচ্ছে
এর সাথে আপনার আরেকটা বেডরুম আছে যেটা আপনার ইস্ট নর্থ ফেসিং এই বেডরুমটা আছে। এই ফেসিং এটা আপনার গেস্ট বেডরুম বলতে পারেন, নর্থ ফেসিং আপনার গেস্ট বেডরুম আছে।
আচ্ছা।
আর একটা আপনার কমন কমন টয়লেট আছে, যেটা আপনি ঘরগুলো একটু হয়তো নোংরা দেখতে পাচ্ছেন, বাট আপনি এগুলো ডিপ ক্লিনিং আমরা করিয়ে দেবো যখনই।
কমন টয়লেট। এগুলো তো ক্লিন তো হয়েই যাবে, এগুলো তো এখন সবাই আসছেন দেখছেন তাই আর কি।
হ্যাঁ, এগুলো নিয়ে আপনার কোনো সমস্যা নেই। হ্যাঁ, এগুলো আসছেন দেখছেন তার জন্য। এটা আপনার মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমটাও আপনার নর্থ ওয়েস্ট কর্নারের মধ্যে আছে with attach toilet.
with window AC.
হ্যাঁ, এগুলো সবই ফার্নিচারের সাথে থাকবে, ইনক্লুডিং থার্টি সিক্স ল্যাক্সের মধ্যে আপনি উইথ ফার্নিচার পাবেন।
আচ্ছা, আর এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম।
এটা আপনার মাস্টার বেডরুমের টয়লেট।
হুম হুম।
এবার চলে আসি আপনার আরেকটা বেডরুমের দিকে, যেটা আপনার সাউথ ওয়েস্ট কর্নারের মধ্যে আছে।
আচ্ছা,
এই প্রপার্টিটার মধ্যে আপনি এই বেড, এসি ইনক্লুডিং আপনি পাবেন।
আর সঙ্গে লোন তো হয়েই যাবে।
সঙ্গে লোন তো হয়ে যাবে, লোন নিয়ে আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই, আমরা নিজেরাই লোন প্রোভাইড করে দেবো। রেজিস্ট্রি নিয়ে আপনাদের কোনো লয়ারের চিন্তা করতে হবে না, আমরা সব কিছু প্রোভাইড করে দেবো। নেক্সট আমরা চলে এসেছি থ্রি বিএইচকের বড় ফ্ল্যাটের মধ্যে, যাদের থ্রি বিএইচকের মধ্যে আপনার ইলেভেন হান্ড্রেড স্কোয়ার ফিটের ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকে, একটু থ্রি বিএইচকের মধ্যে স্পেসিয়াস বড় ফ্ল্যাটের মধ্যে, এটা আপনার থ্রি বিএইচকে বড় ফ্ল্যাট আছে। এদিকে আপনার ব্যালকনি আছে, ব্যালকনিগুলো একটু ছোট হয় থ্রি বিএইচকেতে।
হুম হুম।
এর সাথে আপনার একটা মাস্টার বেডরুম আপনি দেখতে পারেন, এটা মাস্টার বেডরুম।
এটা নিট অ্যান্ড ক্লিন আছে একদম, রং করানো একদম।
হ্যাঁ, এটা আপনার একদম নিউলি পেন্টেড ফ্ল্যাট আছে। আমরা সবই ফ্ল্যাটেই পেন্ট করে দেব, যেটা আপনি বুকিং করবেন।
হুম।
বুকিংয়ের পরেই পরেই মাত্র আমরা ফ্ল্যাটটা পুরো একদম হ্যান্ড ওভারের সময় ওটা আমাদের দিক থেকে কমপ্লিমেন্টারি থাকবে।
আচ্ছা।
আর খাস করে যারা আপনাদের চ্যানেল থেকে আসবে তাদেরকে আমরা ফ্রি অফ কস্টে পেন্ট করিয়ে দেবো, পুরো ঘরটা আপনারা নতুন পাবে। যারা চ্যানেল থেকে, যারা Digital Tutorial থেকে আসবেন তারা একদম রিপেন্ট করে আপনি ঘর পাবেন।
হুম। আচ্ছা, তো এর স্কোয়ার ফিট কত আছে?
এই ঘরটা স্কোয়ার ফিট আছে eleven hundred square feet with covered car parking, আর এর প্রাইসটা হচ্ছে ফর্টি থ্রি লাখ অনলি।
আচ্ছা। আচ্ছা, ইনক্লুডিং, হ্যাঁ।
তেতাল্লিশ তেতাল্লিশ লাখ টাকায় আপনি এগারোশো square feet with covered car parking আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
অ্যাপ্রক্স এটা আপনি যদি দেখেন, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা স্কোয়ার ফিট পড়ছে। এটা আপনার হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা খুব বেশি আপনি স্কোয়ার ফিটে আপনি এইখানে প্রপার্টি আপনি পেয়ে যাবেন।
হুম, খুব বেশি হলে, খুব বেশি হলে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট বেশি হচ্ছে।
এটার সাথে আপনার ফার্স্ট ফ্লোরের মধ্যেই প্রপার্টিটা আছে।
একদমই তাই।
এবার আমরা চলে এসেছি আরেকটা প্রপার্টিতে, যেটা আমাদের টু বিএইচকের আমাদের যাকে বলা ফ্ল্যাগশিপ প্রপার্টি বলতে পারেন, প্রিমিয়াম প্রপার্টি আছে, এটা আমাদের সেকেন্ড ফ্লোরে আছে, বাট আপনাকে পুরো গ্রাউন্ড ফ্লোরে ফিল আসবে, কেন কি এটা টেরেসের সাথে যুক্ত আছে।
হুম। আচ্ছা, এটা কোন ফ্লোরে রয়েছে।
এর নিচে আপনার ground and first floor commercial আছে, যেটা স্পেন্সার্স অ্যান্ড মল যেটা আছে, স্পেন্সার্স ব্লক এটাকে আপনি বলতে পারেন। এটা ফুজি ব্লকের মধ্যে আছে। এটা টু বিএইচকে এগারোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে আছে। এন্ট্রান্সের সাথে আপনি কিচেন পেয়ে যাবেন।
হুম হুম কিচেন রয়েছে এটা।
আপনি কিচেনটা দেখতে পারেন, এটা খুব বড় একটা কিচেন আছে, সেমি মডুলার করা আছে আগে থেকে। আপনি এগুলো সব দেখতেই পারেন, এগুলো পুরো সেমি মডুলার করা আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
অ্যান্ড পুরো এগুলো যে পুরোনো ব্ল্যাক স্টোন দিয়েছিল ওগুলো পুরো ভেঙে দিয়ে আবার নতুন কম্পোজিট দিয়ে তৈরি করা আছে। পুরো টাইল ওয়াইল পুরো চেঞ্জ করা আছে।
নতুন করা আছে আর কি।
এই ঘরে পুরো ফ্লোরিং থেকে নিয়ে সব কিছু চেঞ্জ করা আছে, পুরো ঘরে ওয়ালপেপার আপনার করা আছে।
হুম হুম আচ্ছা,
এর সাথে আপনি সোফা পেয়ে যাবেন, টিভি ইউনিট পেয়ে যাবেন, টিভি ক্যাবিনেট পেয়ে যাবেন, এর সাথে এই ওয়ার্ড্রোবটাও আছে।
টিভি ক্যাবিনেট পেয়ে যাবেন। হুম হুম
অ্যান্ড আমরা চলে আসি প্রথম একটা বেডরুমের দিকে। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমেও আপনি একটা খাট অ্যান্ড একটা আলমারি আপনি পেয়ে যাবেন। এই আলমারিটার খাট এর সাথে থাকবে, আর পুরো ঘরটার মধ্যেই আপনার ওয়ালপেপারের কাজ করা আছে।
আচ্ছা, এগুলো মানে ইঞ্জিনিয়ারিং উড দিয়ে তৈরি করা আছে, এগুলো
হ্যাঁ, এইটা তো আপনার পিওর কাঠের আছে, বাট কিন্তু এটা আপনার ইঞ্জিনিয়ারিং উডের আছে।
কাঠের আছে। আচ্ছা, নেক্সট।
নেক্সট আপনি এর সাথে আরেকটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমের মধ্যে চলে আসুন।
আর দরজাগুলো প্রত্যেকটা প্যানেলিং করা আছে পুরো একদম।
হ্যাঁ, পুরো প্যানেলিং করা আছে, পুরো ডোর প্যানেলিং করা আছে। এটা সেমি ফার্নিশ ফ্ল্যাট আপনি বলতে পারেন।
হুম হুম
এর মধ্যেও পুরো আপনার ওয়ার্ড্রোব লাগানো নেই, আগে লাগানো ছিল, বাট ওয়ার্ড্রোবটা এখন হ্যাঁ নিট অ্যান্ড ক্লিন আছে।
নিট অ্যান্ড ক্লিন একদম আর কি। হুম
আর তার সাথে আপনার এখানে বেড আছে।
হুম হুম
অ্যান্ড আপনি এর ওয়াশরুমটা একটু দেখান। এর ওয়াশরুমটার মধ্যে আপনার পুরো প্যানেলিং করা আছে নিউলি, আর ওয়াল হ্যাং কমোড, লাইক আপনার মনে হবে যে একটা ফাইভ স্টার হোটেলে যেরকম বাথরুম থাকে, এর বাথরুমটা ওইভাবে তৈরি করা আছে।
হুম আর জাগুয়ারে করা আছে একদম। আর সব জাগুয়ারে করা আছে, তো একটা আলাদাই মানে কোয়ালিটি আছে আর কি। হুম হুম আচ্ছা, আর এদিকে কি রয়েছে?
একদম একদম। এবার এবার এদিকে একটা আপনার বেসিন ইউনিট করা আছে কমন টয়লেটের বাইরে।
আচ্ছা,
এবার আমরা কমন টয়লেটের দিকে চলে আসি। কমন টয়লেটটাও, কমন ওয়াশরুমটাও আমাদের খুব এরকমই তৈরি করা আছে, পুরো কাজ টাইল দিয়ে আপনার পুরো কাজ করা আছে।
কমন ওয়াশরুম, ফুল ফার্নিশ করা আছে একদম। এর দাম কি রেখেছেন?
এর প্রাইসটা আছে fifty lakh without car parking, eleven forty five square feet without car parking.
হুম হুম আচ্ছা
আর এটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোরের মধ্যে, আর এর মধ্যে আপনার সেমি ফার্নিশড কাজ করা আছে, যা কাজ আপনার বেড, ওয়ার্ড্রোব এগুলো সমস্ত কিছু আপনি এই ফ্ল্যাটের সাথেই পাবেন।
আচ্ছা, তো সব থেকে বেস্ট হবে ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
একদম আমাদের কাছে approx fifty to sixty properties এই প্রজেক্টে আছে। এর বাইরেও আপনার রিকোয়ারমেন্ট হিসাবে আপনি বলবেন, তাহলে আমরা আপনাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করে দিতে পারবো। আর আমাদের নিয়ার বাই আরও, হ্যাঁ এত দেখাতে গেলে তো ভিডিওটা অলরেডি ভিডিও বড় গেছে।
আর সব তো দেখানো পসিবলও না, এত দেখাতে গেলে তো ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে। অলরেডি ভিডিও বড় হয়ে গেছে আর কি,
আমরা বিকেলে স্টার্ট করেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, সকাল হয়ে যাবে যদি সব প্রপার্টি দেখানোর চেষ্টা করি, তো সেটা তো পসিবল না।
তাও শেষ হয়নি।
আপনারা ভিজিট করুন প্রপার্টিতে একবার, আমাদের প্রপার্টি যেখানে আছে ওখানেই আমাদের অফিস আছে, আপনারা আমাদের অফিসে এসে একবার ভিজিট করুন। আপনার যা রিকোয়ারমেন্ট আছে, এখানে নিয়ার বাই আরও অনেক প্রজেক্ট আছে, যেমন লোহারুকা গ্রুপ আছে, জেন গ্রুপ আছে, তো এইসব গ্রুপের মধ্যে আমাদের কাছে অনেকগুলো প্রজেক্ট রিসেল প্রপার্টিজ আছে, তো আপনাদের আমরা গাইড করে দেবো। আর যারা কলকাতার বাইরে থেকে আসবেন তাদের জন্য আমরা Pick up and drop facility দেবো, বাস স্ট্যান্ড, রেলওয়ে স্টেশন, এয়ারপোর্টের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন, pick up and drop.
হুম হুম pick up করে দেখিয়ে তারপর ড্রপ করে দেওয়া হবে আর কি,
হ্যাঁ, যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে আপনি ফোন করে বলে দিলেন যে অমুক ডেটে আপনি আসছেন ভিজিটের জন্য, আমরা আপনাকে গাড়ি পাঠিয়ে পিক আপ করে দেবো, আপনাকে কোনো অ্যারেঞ্জ হতে হবে না, মানে এসে কোথায় যাব কি করব এরকম আপনার একদম একদম হাসেল ফ্রি আপনি একদম কাজ পাবেন এখান থেকে।
পুরো হ্যাসেল ফ্রি আর কি। Exactly. Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাই আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে।
একদম একদম
আর বাকিরা তো এলেই বুঝতে পারবেন, পেপারস যা কথা বলার পেপারস কথা বলবে আর কি।
ওকে, একদম পেপারস আপনি প্রপার্টি পেপারস নিয়ে ভেরিফাই করে তারপরে আপনি টোকেন করবেন।
Exactly. Thank you so much, দেখাবো অন্য ভিডিওর সঙ্গে।
একদম, welcome sir.
Thank you.